আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, এখন আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলাতে। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর। এখন আমি ধোবাউড়া থেকে যাচ্ছি গাবরাখালী পার্ক। গাবরাখালী হচ্ছে haluaghat উপজেলার একটি পার্ক। ধোবাউড়া থেকে যাচ্ছি, আমাদের ধোবাউড়া থেকে গাবরাখালী পার্ক অনেকটাই কাছে। আমি এখন ধোবাউড়া থেকে যাব ঘোষগাঁও, ঘোষগাঁও হয়ে তারপর আমি গাবরাখালী যাব। ধোবাউরা টু ঘোষগাঁও এই রাস্তাটার মধ্যে আমার আরও মোটো ব্লগ আছে। তারপরেও যেহেতু ধোবাউড়া থেকে গাবরাখালী যাওয়ার রাস্তা অনেকে সার্চ করতে পারে ইউটিউবে, এই জন্য আমি এই ব্লগটি করছি। এখন আমি আছি জয়পুর গ্রামে। জয়পুর গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। সিঙ্গুরা গ্রামের পাশের গ্রামটি হচ্ছে জয়পুর। ধোবাউড়া থেকে ঘোষগাঁও যাওয়ার রাস্তা মোটামুটি ভালো রাস্তা, ভাঙাচোরা নাই বললেই চলে রাস্তাটা। আর গাবরাখালী হচ্ছে একটি নতুন পার্ক হয়েছে, নতুন বলতে কয়েক বছর ধরে হয়েছে পার্কটি, এখনও কাজ চলমান, কাজ এখনও শেষ হয়নি, কাজ চলতেছে। প্রতি বছরই এই পার্কের কাজ আপডেট হচ্ছে। আর বর্তমানে কি অবস্থা আছে সেই আপডেট দেওয়ার জন্য গাবরাখালী পার্কে যাচ্ছি। এখন আমি যাচ্ছি জয়পুর গ্রামের মাঝখান দিয়ে, পাশে হচ্ছে সিঙ্গুরা গ্রাম, সামনে একটি চৌরাস্তা আছে, সেই চৌরাস্তাটা পার হলেই আমরা চলে যাব সিঙ্গুরা। এখন যে বিশাল বন্দরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিন্দুরা বন্দ। এই এলাকার মানুষ এই বন্দকে সিন্দুরা বন্দ নামে চিনে। ঘোষগাঁও আর 5 কিলোমিটার এখান থেকে। আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, শীত বিদায় নিচ্ছে, ধীরে ধীরে গরম পড়তেছে। রাস্তার দুই পাশে ধান ক্ষেতের মধ্যে বুড়ো ধান লাগানো হয়েছে। ধান লাগানোর কাজ মোটামুটি শেষ। আমরা এখন আছি সিঙ্গুরা। এই গ্রামের নাম হচ্ছে সিঙ্গুরা গ্রাম, ধোবাউড়া ইউনিয়নের একটি গ্রাম, তার নাম হচ্ছে সিঙ্গুরা। জয়পুর এবং সিঙ্গুরা দুটি গ্রাম পাশাপাশি। আসলে জয়পুর গ্রামটা তেমন বেশি মানুষের মুখে মুখে নাই, কিন্তু সিঙ্গুরা গ্রামটা মানুষের মুখে মুখে। রাস্তার দুই পাশে ধান ক্ষেত সবুজ হয়ে যাচ্ছে, আর কিছুদিনের পরে একটা বৃষ্টি হলে রাস্তার দুই পাশের ঘাসগুলাও সবুজ হয়ে যাবে, আকাশটা থাকবে নীল, তখন পরিবেশটাই লাগবে অন্যরকম। এটা হচ্ছে সিঙ্গুরা ব্রিজ, উঁচা ব্রিজ বলতো একসময় এই ব্রিজটাকে, কিন্তু এখন আর উঁচা নাই, মানে রাস্তা থেকে অনেকটা উঁচা ছিল এই ব্রিজটা। এই আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এসব কোনো বাড়িঘরই ছিল না একসময়, একসময় ময়দান ছিল। রাস্তার দুই পাশে কোনো গাছ ছিল না, খাঁকা রোদ, এখন যেরকম অবস্থা।
মাঝখানে আবার রাস্তার দুই পাশে প্রচুর সরকারিভাবে গাছ লাগানো হয়েছিল। এই গাছগুলা কিছুদিন আগে কেটে ফেলা হয়েছে, এই জন্য রাস্তার দুই পাশে এখন কোনো গাছ নাই। পরবর্তীতে মনে হয় আবার গাছ লাগানো হবে। গাছগুলা লাগানো হয়েছিল সরকারিভাবে, কাটাও হয়েছে সরকারিভাবে। আমার সামনে যে চৌরাস্তাটি, এটি হচ্ছে লাঙ্গলজোড়া চৌরাস্তা। ডান পাশে যে রাস্তাটা সেটা চলে গেছে লাঙ্গলজোড়া, বাম পাশেটা চলে গেছে হাজংপাড়া। আর সোজা আমরা যেদিকে যাচ্ছি এটা চলে গেছে একদম ঘোষগাঁও বাজারে। 3টা 16 বাজে এখন। গাবরাখালী পর্যন্ত যেতে মনে হয় আমাদের 1 ঘন্টা সময় লাগতে পারে। রাস্তার মধ্যে সোলারের যে সড়ক বাতিগুলা দেওয়া হয়েছিল সরকারিভাবে, এই সিঙ্গুরা বন্ধের মাঝখানে লাঙ্গলজোড়া চৌরাস্তা পার হওয়ার পর এখান থেকে দেখি যে সোলারও নাই, সড়ক বাতিও নাই, ছুঁড়ে নিয়ে গেছে। এখন আমরা ধোবাউড়া সদর ইউনিয়নের শেষ পর্যায়ে চলে আসছি। ব্রিজটি, এটার নাম হচ্ছে রাঙিনা ব্রিজ। এই ব্রিজটা পার হওয়ার পরেই হচ্ছে ঘোষগাঁও ইউনিয়ন। আর কিছুক্ষণের মধ্যে আমরা ঘোষগাঁও ইউনিয়নে প্রবেশ করব। আমরা এখন ঘোষগাঁও ইউনিয়নে প্রবেশ করেছি। এখন যে রাস্তা ধরে যাচ্ছি এটা হচ্ছে ঘোষগাঁও ইউনিয়নে। ঘোষগাঁও ইউনিয়নের জরিপাপাড়া গ্রাম। এই গ্রামটির নাম হচ্ছে ঘোষগাঁও ইউনিয়নের জরিপাপাড়া গ্রাম। জরিপাপাড়া গ্রামের পরেই হচ্ছে ঘোষগাঁও গ্রাম, মানে ঘোষগাঁও সদর ইউনিয়ন, সেই ইউনিয়ন গ্রাম। আমার নাম মোহাম্মদ হামিদুল হক জুয়েল, আমার আব্বার নাম মোহাম্মদ আব্দুল মান্নান। আমরা একসময় ঘোষগাঁও থাকতাম। আমি ভালুকাপাড়া প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি, ঘোষগাঁও প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি। তারপর ক্লাস 6-এ এক বছর ঘোষগাঁও শেরে বাংলা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছি। তারপর ধোবাউড়া বহুমুখী থেকে আমি এসএসসি পাশ করেছি। আমার শৈশবটা কিন্তু কেটেছে ঘোষগাঁও ইউনিয়নেই, ভালুকাপাড়া গ্রামে। ভালুকাপাড়া গ্রামে আমার জন্মস্থান। এই জায়গার প্রতি আমার অন্যরকম একটা টান আছে মাতৃভূমির প্রতি। আমার জন্মের পর থেকে ক্লাস 6 পর্যন্ত আমি ঘোষগাঁও ইউনিয়নে ছিলাম, ভালুকাপাড়া গ্রামে। এই জন্য এই এলাকার প্রতি আমার অন্যরকম একটা টান। আমি আগে প্রতি সপ্তাহে ঘোষগাঁও আসতাম, কিন্তু এখন আসা হয় না। বন্ধুরা, এখন আমি যে জায়গাটি দিয়ে যাচ্ছি জায়গাটা অনেক সুন্দর। দেখুন রাস্তার দুই পাশে কি সুন্দর গাছ লাগানো, গাছগুলা অনেক সুন্দর, দুই পাশে শুধু সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে চলে গেছে এরকম সুন্দর পিচ ঢালা রাস্তা। বন্ধুরা, এক সময় কিন্তু এই রাস্তাটা এরকম পিচ ঢালা রাস্তা ছিল না, অনেক কষ্টকর একটা রাস্তা ছিল। ঘোষগাঁও থেকে ধোবাউড়া যাওয়া আসার রাস্তাটা কথা মনে হলেই বর্ষাকালে মানুষ কান্না করে দিত, এরকম অবস্থা। আপনি হেঁটেও যেতে পারতেন না, সাইকেল নিয়ে তো প্রশ্নই আসে না, আর মোটর সাইকেল নিয়ে তো প্রশ্নই আসে না।
কিন্তু বর্তমানে রাস্তাটি পিচ রাস্তা হয়েছে। দেশ উন্নত হচ্ছে, মানুষ উন্নত হচ্ছে, সেই উন্নতির ছোঁয়া লেগেছে ঘোষগাঁও ধোবাউরা। আমরা এখন জরিপাপাড়া গ্রাম ক্রস করে ঘোষগাঁও গ্রামে প্রবেশ করেছি, যাচ্ছি। এটা হচ্ছে ঘোষগাঁও গ্রাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই বাগান বাড়িটা হচ্ছে আমার বাগান বাড়ি। এখানে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাগান বাড়ি। আমরা এখন চলে আসছি ঘোষগাঁও বাজারে। এটা হচ্ছে ঘোষগাঁও বাজার। ঘোষগাঁও বাজার হয়ে বাম সাইডে যেতে, গাবরাখালী যেতে হলে বাম সাইড দিয়ে যেতে হবে। এই রাস্তা ধরেই আমরা যাব এখন গাবরাখালী এরশাদ বাজার হয়ে। এখন বাম সাইডে যে রাস্তাটা চলে গেছে এটা চলে গেছে ধোবাউরা, আর এটা চলে গেছে বালিগাঁও, আর এই সাইডের রাস্তাটা চলে গেছে এরশাদ বাজার। মোটামুটি ভালো, এই রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন। মোড় আছে, এই মোড় দিয়ে যে সোজা রাস্তা গেছে এটা চলে গেছে এরশাদ বাজার, কিন্তু এই মোড় দিয়ে আমি সোজা যাব না, আমি চলে যাব ডান দিকে। এই ডান দিকে রাস্তাটা গেছে নেতাই নদীর পার ঘেঁষে। এই নেতাই নদীর পার ঘেঁষা রাস্তা দিয়ে আমি এখন যাব, কারণ গ্রামের রাস্তা দিয়ে আমি যাব বলে এই দিক দিয়ে আসছি, এই জন্য আমি ওই দিক দিয়ে যাইনি। রাস্তাটা অনেক স্মৃতি বিজড়িত রাস্তা আমার। সামনে হিন্দুদের দোল পূর্ণিমা আসতেছে, সেই দোল পূর্ণিমার সময় এই রাস্তা দিয়ে সামনে হচ্ছে কামাখ্যা মন্দির, এই কামাখ্যা মন্দিরে যেতে হয়। এখানে দোল পূজার সময় বিশাল একটা উৎসব হয়, মানে মেলা বসে আর কি এখানে। সেই মেলাতে যেতে হলে এই রাস্তা দিয়ে যেতে হয়। আমি যখন ছোট ছিলাম আব্বার সাথে ওই দোল পূজায় যেতাম, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতাম তখন। আর এখন আমার মেয়েরে নিয়ে আমি আসি, কিন্তু আমার মেয়ের নিয়ে এই রাস্তা দিয়ে আসি না। আমরা তো এখন ধোবাউরা থাকি, ধোবাউরা থেকে পরে বাইক নিয়ে চলে আসি একদম। এখানে আমার বন্ধু আছে সুমন, সুমনদের বাড়িতে বাইক রাখিয়া তখন দোল পূজাতে যাই। এখন যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এই গ্রামের নাম হচ্ছে কামাখ্যাকোনা। কামাখ্যাকোনা নামটা এই জন্যই হয়েছে, এখানে একটা হিন্দুদের মন্দির আছে, কামাখ্যা মন্দির। এই কামাখ্যা মন্দিরের নামেই এই গ্রামের নাম হয়েছে কামাখ্যাকোনা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দির, বাম সাইডে এটা হচ্ছে মন্দির, কামাখ্যা মন্দির। এটা হচ্ছে হিন্দুদের কামাখ্যা মন্দির, শ্রী শ্রী কামাখ্যা মাতৃ তীর্থ মন্দির, স্থাপিত 1162 বঙ্গাব্দ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই নেতাই নদী। দেখেন কোন দিক দিয়ে বাইক নিয়ে যাইতেছি, একদম খাড়া কাঁচার এদিক দিয়ে নদী একদম রাস্তা ভাঙিয়ে নিয়ে গেছে।
এই রাস্তা দিয়ে আপনাদের আসার দরকার নাই, আপনারা সোজা এরশাদ বাজার চলে যাবেন। আর যদি মন চায় যে না প্রকৃতি দেখবেন তাহলে আসতে পারেন। আমি আসলে প্রকৃতির সান্নিধ্যে ঘোরাফেরা করতে আমার ভালো লাগে, এই জন্য প্রকৃতি দেখার জন্যই আমি এই রাস্তা ধরে আসছি। বন্ধুরা, আমরা এখন চলে আসছি ভুইয়াপাড়া। সামনে হচ্ছে ভুইয়াপাড়া বিজিবি ক্যাম্প। আমার বাম পাশে যে তার কাটার বেড়া দেওয়া এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুইয়াপাড়া বিজিবি ক্যাম্প। এখন আমরা ভুইয়াপাড়া বিজিবি ক্যাম্পের সাইড দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভুইয়াপাড়া বিজিবি ক্যাম্প। বিজিবি এখানে ডিউটি করতেছে। মোড় ডান সাইডে হচ্ছে এই দিক দিয়ে মেইন রোড হবে। এখন আমরা মেইন রোডের মধ্যে উঠে পড়ব। এই যে আমরা মেইন রোডের মধ্যে উঠে পড়ছি, একদম বিজিবি ক্যাম্পের ভিতর দিয়া ভিতর দিয়া গেছে এই রাস্তাটা। সূর্যের জন্য ভিডিওটা ভালো হবে না গাবরাখালী পর্যন্ত যাওয়ার ভিডিওটা, এই জন্য আমি ভিডিওটা এখান থেকে আমি স্টপ করে দেব। পরে আবার আমি চালু করব, যখন গাবরাখালী পার্কের কাছে চলে যাব তখন চালু করব। বন্ধুরা, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গা গাবরাখালী পার্কের সামনে। এখন আমরা ঢুকবো গাবরাখালী পার্কে। এটা হচ্ছে গাবরাখালী পার্কের গেট। এই গেট থেকে হচ্ছে 1 কিলোমিটার ভিতরে হচ্ছে গাবরাখালী পার্ক। বন্ধুরা দেখুন, এখানে বুড়ো ধান চাষ করা হয়েছে, তো এই জন্য বুড়ো ধানের সেচের কাজ চলতেছে সেলো মেশিনের মাধ্যমে। এই রাস্তাটা অবশ্য পিচ করা দরকার, যেহেতু এরকম একটা পর্যটন কেন্দ্র, প্রচুর পরিমাণে মানুষজন আসে, এই জন্য এই রাস্তাটা পিচ করা খুবই জরুরি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি পাহাড়, পাহাড়ের সাইড কেটে এই রাস্তাটি করা হয়েছে। আগে এখানে কোনো রাস্তাঘাট ছিল না, পার্ক হওয়ার পরে এই রাস্তাঘাটগুলো হয়েছে। বন্ধুরা, এখন আমরা যে জায়গাটি দিয়ে যাব এটি হচ্ছে দুই পাহাড়ের চিপা দিয়ে যাব। ডান সাইডেও একটি পাহাড় আর বাম সাইডেও একটি পাহাড়। এই রাস্তাটা হচ্ছে দুই পাহাড়ের চিপা দেওয়া রাস্তা। এখানে পাহাড় কেটে তারপরে রাস্তাটা করা হয়েছে। আমরা চলে আসছি গাবরাখালী পার্কে। আমরা গাবরাখালী পার্কে পৌঁছে গেছি। সামনে বড় লাল সাইনবোর্ডে লেখা আছে সাবধান, সামনে ভারত, প্রবেশ নিষেধ। আমরা চলে আসছি। আজকেও দেখা যায় প্রচুর মানুষজন, ভিড় আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। কত টাকা?
30 টাকা না? ও 20 টাকা হচ্ছে আপনার প্রবেশ মূল্য না? আর 10 টাকা হচ্ছে বাইক রাখার জন্য। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম, এখন পার্কে প্রবেশ করছি। মোটর সাইকেল পার্কিং জোন, এই জন্য আলাদা জায়গা আছে। পিকনিকে প্রচুর মানুষ আসে। আজকে বৃহস্পতিবার, তাও দেখেন কি পরিমাণ বাস। মোটর সাইকেল পার্কিং জোনে মোটর সাইকেল পার্কিং করে রেখে দিই। এখানে মোটর সাইকেল পার্কিং করা হয়, এই জন্য মোটর সাইকেল রেখে দিলাম। টোকেন কি রেখে দেন না? এই যে টোকেন, টোকেনের নাম্বার লেখা কি দেয়া দিবেন নাকি আমার কাছে? একটা দেয়া দিবেন আর একটা এখানে রেখে দিবেন নাকি?
এটা না।
ও আরেকটা এখানে রেখে দিবেন না? লক করে দেওয়ান লাগবো?
না, আমি জানি করতে পারে তো গাড়ি ফুটতে পারছে।
এরপরেও লক করে রেখে দেয়। হ্যাঁ।